Hello guys, assalamu alaikum. Hello and welcome back to my another new video. This is Mojnu once again in front of you. আজকে অনার্স এবং ডিগ্রি এর একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে WH question. এই WH question নিয়ে আলোচনা করা হবে। মাত্র চারটি রুলের মাধ্যমে এই WH question শেষ করা হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। যারা অনার্স এবং ডিগ্রিতে পরীক্ষা দেবেন এবং লালমনিরহাটের মধ্যে আছেন, তারা অবশ্যই আমাদের ড্রিম টাচ একাডেমিতে চলে আসবেন। যাদের ইংরেজিতে সমস্যা আছে, আমাদের ড্রিম টাচ একাডেমিটি লালমনিরহাট মিশন স্কুল গেটের বিপরীত পাশে অবস্থিত। এবং আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিব, অবশ্যই যাদের ইংরেজিতে সমস্যা আছে অনার্স এবং ডিগ্রিতে, তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। So get let started, সাথেই থাকুন। রুল নাম্বার 1, সাবজেক্ট বাদ দিলে গঠন হবে। সাবজেক্টটা যদি আমরা বাদ দিতে চাই তাহলে গঠন হবে WH word plus বাক্যের বাকি অংশ। অর্থাৎ সাবজেক্ট বাদ দিয়ে সাবজেক্টের জায়গায় আমরা একটা WH word বসাবো আর বাক্যের কোনো পরিবর্তন করব না। তাহলে একটা উদাহরণ দিয়ে ক্লিয়ার করা যাক। Rana went to Dhaka yesterday. Rana গতকাল ঢাকায় গিয়েছিল। এখন রানা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট যদি বাদ দিতে চাই তাহলে এখানে একটা WH word হিসাবে হু দিতে পারি, কে গতকাল ঢাকায় গিয়েছিল। তাহলে অ্যান্সার আমরা লিখতে পারি, সাবজেক্ট বাদ দিয়ে দিব, সাবজেক্টের জায়গায় আমরা দিব কি হু, তারপরে আর কোনো পরিবর্তন করব না, যা আছে লিখে দেব। তাহলে who went to Dhaka yesterday, কে গতকাল ঢাকায় গিয়েছিল। তাহলে আমাদের 1 নম্বর রুল অনুযায়ী এক্সাম্পল যা দিয়েছিলাম অবশ্যই হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা রুল নাম্বার 2 নিয়ে আলোচনা করব। সাবজেক্ট বাদ না গিয়ে, সাবজেক্টটা এবার বাদ দেবো না, এই বাক্যের সাবজেক্ট বাদ না গিয়ে বাক্যের অন্য অংশ বাদ গেলে গঠনটা হবে। সাবজেক্টে রানা বাদ দিয়ে আমরা হু দিয়েছিলাম, এরপর বাকি যা ছিল সম্পূর্ণ লিখে শেষে একটা কোশ্চেন মার্ক দিয়েছিলাম। এবার আমরা সাবজেক্ট বাদ না দিয়ে বাক্যের অন্য কোনো অংশ যদি বাদ দেই তাহলে গঠনটা হবে, প্রথমে WH word হবে, আর WH word হওয়ার পরে এরপরে অক্সিলারি ভার্ব বসাবো, যে অক্সিলারি ভার্ব থাকবে ওটা বসবে, আর অক্সিলারি ভার্ব না থাকলে তখন do, does, did আমরা টেন্স অনুযায়ী বসাবো। ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে ডু দিব, ভার্বের পাস্ট ফর্ম হলে ডিড, আর ভার্বের সাথে এস ইএস থাকলে ডাজ দিব। তাহলে WH word, এরপরে অক্সিলারি ভার্ব, তারপরে আমরা কি সাবজেক্ট দিব, এরপরে মেইন ভার্ব এক্সটেনশন দিয়ে শেষে একটা কোশ্চেন মার্ক দেব। এই উদাহরণটি দিয়েই আমরা রুল নাম্বার 2 এর অ্যান্সার করব। তাহলে এবার রানা সাবজেক্ট বাদ দেবো না, এখন বাক্যের অন্য কোনো অংশ বাদ দেবো। তাহলে আমরা এই ঢাকা জায়গা বাদ দিতে পারি। এই জায়গাটা যদি বাদ দেই তাহলে আমরা জায়গার ক্ষেত্রে সাধারণত হোয়ার বসে। তাহলে আমরা যদি বলি হোয়ার, এখানে WH word বসাইলাম আমরা, হোয়ারের পরে অক্সিলারি ভার্ব। তাহলে অক্সিলারি ভার্ব আমরা দেখি এখানে কি আছে, এখানে অক্সিলারি ভার্ব পাইতেছি না খুঁজে, যেহেতু অক্সিলারি ভার্ব নেই তাই আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি থাকতো তাহলে ডু, আর যেহেতু go went gone, go went gone, যে ওয়েন্ট আছে ভার্বের পাস্ট ফর্ম, এই জন্য অক্সিলারি ভার্ব হিসাবে আমরা ডিড নিব। এরপরে সাবজেক্ট নেব, অক্সিলারি ভার্ব WH ওয়ার্ডের পর অক্সিলারি ভার্ব, অক্সিলারি WH ওয়ার্ডের পরে auxiliary verb, WH word auxiliary verb, এরপরে সাবজেক্ট দিতে বলছে, সাবজেক্ট আমরা দেব রানা, এরপরে হচ্ছে মেইন ভার্ব। তাহলে মেইন ভার্ব ওয়েন্ট আছে, আমরা অবশ্যই জানি do, did, ডাসের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, অর্থাৎ বেস ফর্ম, এক নাম্বার ফর্মটা বসবে। তাহলে ওয়েন্ট থেকে হয়ে যাবে গো। তাহলে where did Rana go yesterday? তাহলে গতকাল রানা কোথায় গিয়েছিল? তাহলে এই জায়গা ঢাকা, জায়গার ক্ষেত্রে হোয়ার বসাবো, আর যেটার জন্য আমরা WH question বসাবো সেই শব্দটা বাতিল করে দেবো। এর আগে আমরা রানার জন্য হু বসাইছিলাম, তা রানা সাবজেক্টটা বাদ দিছিলাম। আর এখানে ঢাকা কোথায় গিয়েছিল গতকাল সে, রানা গতকাল কোথায় গিয়েছিল, যেহেতু ঢাকার ক্ষেত্রে প্রশ্ন করেছিলাম হোয়ার, এই জন্য ঢাকা শব্দটা বাক্য থেকে অ্যান্সার করার সময় মানে WH question করার সময় আমরা ঢাকা শব্দটা বাতিল করে দেব। তাহলে where did Rana go yesterday, Rana গতকাল কোথায় গিয়েছিল। এটা আরো একভাবে করা যায়, যদি আমরা এই যে সময় দিয়ে করি, রানা কখন ঢাকায় গিয়েছিল, তখন আমরা আরো একভাবে করতে পারি, এটাকে আরো একভাবে করা যায়, ইয়েস্টারডে বাদ দিলে হোয়েন দিয়ে করতে পারি, when WH word, এরপর অক্সিলারি ভার্ব, আমরা তো এখানে যেহেতু অক্সিলারি ভার্ব নেই তাহলে ভার্বের পাস্ট ফর্ম আছে ডিড, এরপরে সাবজেক্ট রানা, তাহলে হচ্ছে when did Rana, এরপরে মেইন ভার্ব ওয়েন্ট আছে গো হয়ে যাবে, do did ডাসের পরে ভার্বের বেস ফর্ম, তাহলে গো হয়ে যাবে, when did Rana go to Dhaka. তাহলে রানা কখন ঢাকায় গিয়েছিল, রানা কখন ঢাকায় গিয়েছিল। তাহলে আমাদের 2 নম্বর রুলটিও শেষ হয়ে গেল। এবার আমরা এই যে 3 নম্বর যে রুলটি আছে, নোবডি নো ওয়ান নান থাকলে গঠনটা হবে, তাহলে নোবডি নো ওয়ান নান থাকলে আমরা হু বসায় দিব, নোবডি নো ওয়ান নান তুলে দিয়ে ওই জায়গায় হু দিব, এরপরে বাকি অংশের কোনো পরিবর্তন করব না। এখন আমরা ডিগ্রি এবং অনার্সের যে বোর্ড কোশ্চেন আসে সেগুলো কিভাবে আসে সরাসরি বোর্ড কোশ্চেন থেকে নিয়ে আসবো। আমার একটি খাতায় আমি নোট করেছিলাম, বোর্ড কোশ্চেন থেকে প্রশ্নগুলো লেখা হয়েছিল, সেটা হচ্ছে অনার্স বোর্ড কোশ্চেন 2019 সালে যে বোর্ড কোশ্চেনগুলো এসেছিল তা নিয়ে আমরা আলোচনা করব। এখানে আরেকটি কথা বলে রাখি, I, me, we, আস এগুলো যদি থাকে তাহলে আমরা ওইখানে ইউ বসাবো, আর পরিবর্তে I, me, we, আস এর পরিবর্তে কি বসাবো you, R my, mine, hour থাকলে আমরা কি বসাবো ইয়োর। তাহলে 19 সালে যে অনার্স বোর্ড পরীক্ষায় এসেছিল সেটা এ নাম্বারে ছিল he visits his parents twice a month.
He visits his parents twice a month. সে কি করে? মাসে দুইবার তার পিতামাতার সাথে দেখা করে বা সাক্ষাৎ করে। তাহলে আমরা বলতে পারি এই যে মাসে দুইবার, টোয়াইস আ মান্থ, তাহলে আমরা এই সময়টা এখানে বাদ দিব। তাহলে কতবার সে তার পিতামাতার সাক্ষাৎ করে, সে কতবার তার পিতামাতার সাথে সাক্ষাৎ করে, তাহলে হবে how often অথবা how often, দুটাই উচ্চারণ রাইট। তাহলে how often বললে হবে how often. তাহলে আমরা এটা কয় নাম্বার রুল অনুযায়ী করব? 2 নাম্বার। 2 নাম্বার রুলে বলা আছে বাক্যের সাবজেক্ট বাদে অন্য কোনো অংশ বাদ গেলে, তাহলে আমরা যেহেতু বাক্যের অন্য কোনো অংশ বাদ দিতেছি, সাবজেক্ট তো আর বাদ দিতেছি না, তাহলে WH question, তাহলে WH word বসলো, এরপরে অক্সিলারি ভার্ব, যেহেতু অক্সিলারি ভার্ব নাই তাহলে আমরা এখানে যেহেতু এস আছে ভিজিটস, তাহলে এখানে ডাজ নেব। এরপরে অক্সিলারি ভার্বের পর একটা আমরা কি নেব? সাবজেক্ট, সাবজেক্ট আছে এখানে হি, সাবজেক্টটা নিব। হি এর পরে এখানে বলা আছে মেইন ভার্ব, যেহেতু ভিজিটস ছিল এস এর কারণে আমরা ডাজ নিছি, তাহলে এস তুলে দেব। Do did ডাজ এর পর সর্বদাই ভার্বের বেস ফর্ম বসে, প্রেজেন্ট ফর্ম যেটা আছে ভিজিট। এরপরে বাকি অংশটুকু বসাই দিব his parents, এরপরে কোশ্চেন মার্ক। আর আমরা যেটা দিয়ে প্রশ্ন করলাম টোয়াইস এ মান্থ, মাসে কতবার তার পিতামাতার সাথে সাক্ষাৎ করে, মাসে কতবার, এই যে একটু বাদ দিব, যেটা দিয়ে প্রশ্ন করবো ওই অংশটুকু বাদ দিয়ে বাকি অংশ আমরা শেষে লিখে দেব। তাহলে আমাদের প্রথমে হলো WH word, এরপর অক্সিলারি ভার্ব যেহেতু ভিজিট ছিল ডাজ, এরপরে সাবজেক্ট, এরপরে মেইন ভার্ব, এরপরে বাকি অংশ। তাহলে আমরা কিন্তু অনার্স বোর্ড কোশ্চেন 2019 সালের আলোচনা করতেছি। এবার বি নাম্বার আলোচনা করব, সেটা হচ্ছে It is quarter to 11 now. এখন 10:45 বাজে। It is quarter to 11 now. তাহলে it is quarter to 11 now, এখন 10:45 বাজে। তাহলে আমরা এখানে এখন কয়টা বাজে এটা দ্বারা প্রশ্ন করতে পারি। তাহলে কোয়ার্টার টু 11 এই অংশটুকু বাদ দেব। তাহলে এখানে দেব what time, WH word, এরপরে অক্সিলারি ভার্ব, WH ওয়ার্ডের পর অক্সিলারি ভার্ব, এখানে এই অক্সিলারি ভার্ব আছে ইজ, এরপরে সাবজেক্ট ইট, আর এই যে নাও, বাকি অংশটুকু বসে দেবো। তাহলে what time is it now, এখন কয়টা বাজে। তাহলে এরপরে আমরা সি নাম্বারে কি রয়েছে দেখব। I could not go because I was ill. I could not go, আমি যাইতে পারিনি, because কারণ, I was ইল, আমি অসুস্থ ছিলাম। তাহলে এটাকে যেহেতু because আছে, আর because থাকলে বাক্যে কারণ বোঝায়, because, because of এগুলো থাকলে কারণ বোঝায়, তাহলে আমরা এখানে দিতে পারি why, WH হিসেবে হোয়াই, কেন তুমি যাইতে পারোনি, এমন এরকম প্রশ্ন করতে পারি। যেহেতু এটা আমরা 2 নম্বর রুল অনুযায়ী করতে পারি, বেশিরভাগ সময় 2 নম্বর রুলটাই পরীক্ষায় আসে। তাহলে আমরা দেব WH word, এরপরে হবে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব কি রয়েছে? Could.
অক্সিলারি ভার্ব, আর যেহেতু নট রয়েছে আমরা এখানে could not, couldn't দিতে পারি, কুডেন্ট। তাহলে WH what, এরপরে auxiliary verb couldn't, auxiliary verb could এর সাথে নট যুক্ত করলাম, কুডেন্ট। এরপরে সাবজেক্ট দেবো, সাবজেক্ট I আছে, I, me, we, আস থাকলে ইউ হবে, আর মাই, মাইন, আওয়ার থাকলে ইয়োর হবে। যেহেতু এখানে আই রয়েছে এটা হবে ইউ। তাহলে হবে why, WH what, এরপরে অক্সিলারি ভার্ব এর সাথে নটটা যুক্ত করলাম, why couldn't you, এরপরে সাবজেক্ট আইটা হয়ে গেল এখানে you, I থাকলে আমরা এখানে সাবজেক্ট হিসাবে আই এর জায়গায় ইউ দিব। তারপরে মেইন ভার্ব, মেইন ভার্ব হচ্ছে গো, তাহলে why couldn't you go, তুমি কেন যাইতে পারোনি। অ্যান্সার আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা ডি নাম্বার প্রশ্নটি কি রয়েছে সেটা দেখব। Nobody believes a liar. যদি কোনো প্রশ্নে নোবডি থাকে, no one, none, nobody, no one, none, এই যে rule number 3, nobody, no one, none থাকলে গঠনটা হবে হু প্লাস বাকি অংশ। তাহলে নোবডি, নো ওয়ান, নান থাকলে আমরা এখানে কি বসাই দিব? হু, আর বাকি অংশ বসিয়ে দেব, হু বিলিভস এ লায়ার। তাহলে নোবডি, নো ওয়ান, নান থাকলে আমরা কি বসাই দিব? হু, আর বাকি অংশ বসাই দিয়ে প্রশ্নবোধক চিহ্ন দিব। তাহলে আমাদের ডি নাম্বার প্রশ্নটি কমপ্লিট হয়ে গেল। This is Hasan's umbrella, এটি কার ছাতা? এটি হাসানের ছাতা। তাহলে আমরা কার ছাতা দ্বারা প্রশ্ন করতে পারি। এখানে যদি কোনো নামের সাথে অ্যাপোস্ট্রফি এস দেয়া থাকে এবং তারপরে যে নাউনটা থাকবে যদি এরকম থাকে, তাহলে আমরা প্রথমে হুজ লিখব, এরপরে নাউনটা বসাই দিব। তাহলে হুজ আমব্রেলা, এরপরে অক্সিলারি ভার্ব is. 2 নম্বর রুল অনুযায়ী আমরা করব। 2 নম্বর রুলটা যে WH what, এরপর অক্সিলারি ভার্ব। তাহলে এটা WH what হলো হুজ আমব্রেলা, কোন নামের সাথে অ্যাপোস্ট্রফি এস দেওয়া থাকলে WH what এর পরে ওই নাউনটা নিয়ে আসতে হবে, হুজ আমব্রেলা, এরপরে অক্সিলারি ভার্ব, এরপরে সাবজেক্ট, এটি কার ছাতা। তাহলে আমাদের ই নাম্বার কোশ্চেনটার অ্যান্সার করা হলো। এবার F number, travelling enriches our knowledge. তাহলে travelling enriches our knowledge, ভ্রমণ আমাদের কি বৃদ্ধি করে? তাহলে এরকম প্রশ্ন করতে পারি, কি বৃদ্ধি করে? তাহলে আমরা এই সাবজেক্ট বাদ দিতে পারি, যেহেতু আমাদের প্রথম রুলটা রয়েছে সাবজেক্ট বাদ দিলে গঠনটা হবে WH what. শুধু সাবজেক্ট বাদ দিয়ে একটা WH what বসাবো, আর কোনো পরিবর্তন করব না। তাহলে আমরা এখানে WH what হিসেবে হোয়াট বসাতে পারি, হোয়াট, আর কোনো পরিবর্তন করব না। What enriches our এখানে আরেকটি কথা বলি, যদি আমরা WH word, যদি সাবজেক্ট বাদ দিয়ে WH word বসাই, তাহলে শুধু সাবজেক্টটা বাদ দিয়ে WH word বসাবো, আর কোনো পরিবর্তন করব না। তাহলে অবশ্যই আমাদের এই অ্যান্সারটি সম্পূর্ণ হলো। এরপরে জি নাম্বারে রয়েছে I have come from Dhaka. I have come from Dhaka, আমি কোথায় থেকে এসেছি? তাহলে এটার অ্যান্সার হবে তুমি কোথায় থেকে এসেছো। তাহলে প্রথমেই জায়গা যেহেতু রয়েছে ঢাকা, তাহলে আমরা এখানে ঢাকা এই জায়গাটা বাদ দিব, হোয়ার লিখবো। হোয়ার 2 নম্বর রুল অনুযায়ী হবে, বেশিরভাগ অ্যান্সার 2 নম্বর রুল অনুযায়ী হয়। তাহলে হোয়ার 2 নম্বর রুল WH, এরপর অক্সিলারি ভার্ব আমাদের রয়েছে হ্যাভ, এরপরে সাবজেক্ট রয়েছে I, I we, I me we us যদি থাকে তাহলে ইউ বসবে। তাহলে আই বাদ দিয়ে আমরা সাবজেক্ট হিসেবে এখানে কি নিব? ইউ। তাহলে হোয়ার have you, তাহলে অক্সিলারি ভার্ব সাবজেক্ট, এরপর মেইন ভার্ব কাম আর ফ্রম, এটা বসিয়ে দিব ফ্রম। তাহলে হবে where have you come from, তুমি কোথায় থেকে এসেছো। তাহলে এই এফ নাম্বার যে প্রশ্নটি ছিল এটা আমাদের অ্যান্সার কমপ্লিট করা হলো। আরেকটি রুল আমাদের এখানে দেয়া ছিল না, সেই রুলটা কমপ্লিট করবো, সেটা হচ্ছে রুল নাম্বার 4। রুল নাম্বার 4 এ যদি কোনো এভরিবডি, রুল 4 এ এভরিবডি এভরিওয়ান থাকে, অর্থাৎ এভরিবডি এভরিওয়ান থাকলে প্রথমে হবে হু, এরপরে ডাজ not অর্থাৎ ডাজেন্ট অথবা পাস্ট ফর্ম থাকলে ডিডেন্ট, এরপরেই ভার্বের বেস ফর্ম প্লাস বাকি অংশ। Everybody wishes to be happy. এটার অ্যান্সার যদি করি, যেহেতু এভরিবডি রয়েছে তাহলে এখানে হু বসবে, এরপরে ডাজ not অর্থাৎ ডাজেন্ট অথবা did not didn't এটা বসাবো। যেহেতু ভার্বের সাথে উইশেস, ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে আর এস ইএস আছে, তাহলে হবে ডাজেন্ট। এরপরে ভার্ব ওয়ান, এই ভার্ব ওয়ানটা লিখবো উইশ, ইএস বাদ দেবো, এই ইএসটা বাদ দেবো, do not did not does not পর ভার্বের বেস ফর্ম বসে, এরপরে যা আছে বসিয়ে দেব। Thanks for watching this video. আসসালামু আলাইকুম।